হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি আজকের আপনাদের সামনে নিয়ে এলাম ময়ের রেসিপি। ম বানিয়ে দেখাবো, ম কিভাবে তৈরি করতে হয় সেটা আমি আজকের আপনাদের সামনে করে দেখাবো। তো আমি এখানে রসটা আগে থেকে চাপিয়ে দিয়েছি, যেহেতু এটা আমার রসগোল্লার রস বেশি ছিল সেটাই চাপিয়েছি। যদি এই পরিমাণ আপনাদের করতে হয় তাহলে সাড়ে সাতশো গ্রাম চিনি আর পাঁচশো গ্রাম গুড় আর তিনশো গ্রাম জল দিয়ে চাপাতে হবে এই পরিমাণটা করার জন্য। তো আমি রসগোল্লার রস ছিল বেশি সেটা চাপিয়েছি। এটা ফুটিয়ে মোটা করব, একটু সময় লাগবে। তো ওটা ফুটবে আর গায়ে একটু পরিষ্কার কাপড় ভিজিয়ে মুছে নিতে হবে, রসটা যাতে গায়ে লেগে না থাকে, খইটা মিশাবার সময় অসুবিধা হবে। তো এইভাবে আমি রসটাকে ফোটাবো। আপনারা চিনি, গুড় আর জল একসঙ্গে দিয়ে ফোটালে এই পরিমাণ আসবে। এসে ফুটে মোটা হয়ে যাওয়ার পরে দেখুন, আমি গুড়টা একটু পরে দিয়েছি, একটু বেশি করে, কারণ রসগোল্লা রস ছিল, গুড়টা একটু হালকা ছিল। ফুটে রসটা দেখুন এইভাবে আঙুলের মাথায় দিয়ে আমি যেমন দেখালাম, সুতো একটা সুতো ভাব হবে, তার তার দুটো আঙুলের মাথায় দিয়ে টিপ দেবেন, যে তার তার হয়ে যাবে, তখনই বন্ধ করে দিতে হবে আঁচটা। তো আমি এখানে আঁচটা বন্ধ করে দিয়েছি। দেওয়ার পরে ঘি পঞ্চাশ গ্রাম মতন ঘি দিয়েছি। দেওয়ার পরে রসটা ঠান্ডা হওয়ার জন্য ছেড়েছিলাম। এবারে খইটা রসের সঙ্গে মিশাবো। খই রসটা একটু ঠান্ডা হয়ে গেলে এইভাবে একটা খুন্তি দিয়ে খইগুলো রস দিয়ে মিশিয়ে নেব। তো প্রথমে অল্প করে দিয়েছিলাম, দেখছি রস বেশি আছে, ওই জন্য পুরো খইটা দিয়ে দিয়েছি। আর গুড়ের সঙ্গে একটু রস, পাতলা রস তুলে রেখেছিলাম, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে এতে একটু এলাচ দিয়েছিলাম, এটা ভালো করে মিশিয়ে এবারে রেস্টে রেখে দেব। এটা রাত্রে করেছিলাম, চাপা দিয়ে রেখেছিলাম। ভোরবেলা উঠে এবারে পুরোটা আমি মিক্স করব।
মোয়াটাকে বাঁধবো আর কি। তো এখানে একটু ড্রাই ফ্রুট দিয়েছি, আমার বাড়িতে ছিল কাঠবাদাম আর মানে কিশমিশ ছিল, ওর সঙ্গে এলাচ গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে খোয়া ক্ষীর মিক্স করব। দেখুন, তো একশো গ্রাম মতন আমি বাজার থেকে খোয়া ক্ষীর কিনে নিয়ে গেছিলাম দোকান থেকে, নিয়ে ভালো করে গুঁড়ো করে হাত দিয়ে এটা মিক্স করে নেব। তো মোয়া বাড়িতে বানানোর জন্য এইভাবে আমি যেভাবে বললাম এইভাবে বাড়িতেও বানানো যায়। আর অনেকে বলবে খইটা, এখানে আমি সাধারণত খই নিয়েছি বাজারে যেটা কিনতে পাওয়া যায়। আমি এক্সট্রা করে বলছি না যে আমি ভালো কনক চূড় নিয়ে খই নিয়েছি, সেটা বলছি না। আমি বাজার থেকে এমনি কিনে নিয়েছি, যে খই কিনতে পাওয়া যায় ওই খই কিনে নিয়েছি। তো দেখুন, এইভাবে আমি সবগুলো লাড্ডু বানিয়ে নেব, লাড্ডুর মতন মোয়া বানিয়ে নেব। তো ড্রাই ফ্রুট এখানে আমি দিয়েছি কাঠবাদাম, কিশমিশ। আপনাদের কাছে কাজু থাকলেও কাজু দিতে পারেন। পরের দিনে ঘি যদি বেশি খেতে চান ঘিও বেশি করে দিতে পারো। তো আমি এখানে অল্প করে দিয়েছিলাম, আমার বাড়িতে একটু ঘি কম পছন্দ করে এই জন্য। তা আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। তো আড়াইশো গ্রাম খই আমি বাড়িতে বানিয়েছিলাম, চল্লিশ পঁয়তাল্লিশটা মোয়া হয়েছিল। দেখুন, এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, মোয়া কেমন হয়েছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।